বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে খাবো কাঁকড়া ফ্রাই করে, অনেকটা কোরিয়ান স্টাইলে। এ হলো আমাদের কাঁকড়া, তারপরে যে রসুন সস এগুলা প্রসেসিং করতেছি, করে তারপরে আবার দেখাই দিছি। এখানে চিং কাঁকড়ার ভিতরে দিলাম আমরা সয়া সস, লবণ, একটু সরিষা তেল দিছি, আর হইলো এই যে এখন একটু ই দিব মশলা, বারবিকিউ মশলা। এটা ধর একটু দাও, বাস বাস হয়ে গেছে। এখন এটাকে মোটামুটি আমরা আধা ঘন্টার মতো ম্যারিনেট করব, তারপর এটাকে ফ্রাই করব। ফ্রাই করার পরে তারপরে আবার এটা কোরিয়ান স্টাইলে রান্না করব এবং সামনে দেখা যাক আবার কি হয়। আমাদের কড়াই ধরানো শেষ, এখন আমরা আমাদের দিব তেল। তেল হুম
সোয়াবিন তেল সেনা।
সেনা কল্যাণের সয়াবিন তেল, খাঁটি সয়াবিন তেল। বাস হয়েছে। আর না, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। এখন আমরা দিয়ে দিব কাঁকড়া। দাও বিসমিল্লাহ, মাশাআল্লাহ। দাও সব ডালটা দিয়ে দাও একবারে। আমাদের এখানে প্রায় এক কেজির মতো আছে। না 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 আর দাঁড়াবো না, এগুলো এখন নাড়াচাড়া করবো, নাড়াচাড়া নাড়াচাড়া করবো। এটাকে হালকা ভাজা করতে হবে, আমাদের ভাজতে হবে এটা। হ্যাঁ হুম, হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। আমাদের ভাজা শেষ মোটামুটি, এখন আমরা উঠাই ফেলতেছি। আর যে তেলটা থাকবে এই তেলের ভিতরেই আমরা সসটা তৈরি করে ফেলবো, সেই বিখ্যাত কোরিয়ান সস। চুলাটা কমানো, একটু লাগলে কমাই নাও। আরে কি জিনিস হয়েছে, মনে হয় যেন সবাই খেয়ে ফেলে। আহা, হুম হুম, এত টেস্ট হইব এটা। দর্শক আপনারা যারা দেখতেছেন তাদের জিহ্বায় পানি এসে বলে আমাদের কোনো দোষ নাই। হুম, এখন দিয়ে দিতেছি রসুন, হলুদ, আর রসুনটা আগে, রসুনটা রসুন, হ্যাঁ একটু তেল লাগবে মনে হয় হালকা। সুন্দর একটা গ্রান বেরোইছে। এখন আমরা আস্তে আস্তে এটার ভিতরে অন্যান্য জিনিসপত্রগুলো দিয়ে দিতেছি, যেমন একটু সস, সয়া সস, তারপরে একটু টমেটো সস, একটু বেশি বেশি করে টমেটো সসটা দিয়ে দিতেছি। কেমন লবণ একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমরা টেস্টিং সল্ট দিতে পারতাম টেস্টটা বাড়ানোর জন্য, কিন্তু টেস্টিং সল্ট আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতির জন্য আমরা দিলাম না। হুম ঠিক আছে। এ রে কো আমি কাগজ বুঝতেছি রে। একটু ঝাল হওয়ার জন্য, যেহেতু কোরিয়ান সস স্টাইলটা করতেছি, সেই জন্য ঝালের জন্য আমরা একটু সিক্রেট মশলা দিয়ে দিলাম, I mean শুকনা মরিচের গুঁড়ো। বাস, যেটা শেষ এটা সরালাম। হ্যাঁ, মোটামুটি হয়ে আসতেছে। আহ কি টেস্ট হলো, আল্লাহ আল্লাহ। যে खा जो भी खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। এখন আমরা এটার মধ্যে দিয়ে দেবো আমাদের সেই কাঙ্ক্ষিত কাঁকড়া, I mean crab. এটা সব ঢেলে দাও, ব্যাস। হ্যাঁ, ওটা স্বাধীন দিয়ে লাগবে না। এখন নাড়াটা মিলে দাও। আমরা এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া নাড়াচাড়া করে এটা মিলাইতে হবে। হুম, আমাদের মোটামুটি এটা নাড়াচাড়া হইতেছে। হুম, সব সুন্দর করে ছিটে দেয়, নাড়া দেয় ভালো করে। ধনে পাতা দিয়ে দিতেছি এখন। হুম, ধনে পাতা দিয়ে এখন আবার নাড়াচাড়া নাড়াচাড়া। আমাদের কাঁকড়া হয়ে গেছে, ক্র্যাবটা অলরেডি ডান। এখন আমরা এটা নামিয়ে ফেলবো। না, প্লেটে নামাই দাও, প্লেটে নামাও, ভালো করে ধরো করাই। হুম হুম হ্যাঁ, আমরা এখন প্লেটের মধ্যে হুম আমাদের প্লেটে ঢালা হয়ে গেছে। এখন আমরা পরিবেশন করার জন্য এটার মধ্যে তিল দিব। তিল যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। সুন্দর করে তিল ছিটে দাও। হ্যাঁ, দিল এক জায়গায়, এক জায়গায় দিল সব।
কানায় দেয়, কানায় করে। এক জায়গায় বেশি বইরে গেছে হাতে ফাঁকা দিয়ে।
হ্যাঁ, বাস হয়ে গেছে আমাদের crab কোরিয়ান স্টাইলে। এখন আমরা খাবো। আর দর্শক আপনারা যারা দেখতেছেন সবাইকে, সবাই পারলে এভাবে রান্না করে খায়েন। আমরা এটি কাউকে দিতে পারতেছি না, ইনশাল্লাহ আমরাই খাবো। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।